আমদানি কম, বাজার কিছুটা পরিমাণ পরিবর্তন দুই এক টাকা, সবসময় দুই এক টাকা এদিক সেদিক করে ব্যবসায়িকরা বিক্রি করে থাকে। প্রিয় দর্শক, ব্যবসায়িকরা জানিয়েছেন অধিকাংশ সময় কোনোদিন এক টাকা ডাউন যায়, কোনোদিন এক টাকা বেশি যায়, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু যখনই বাজারটা তিন চার টাকা ডিফারেন্স হয় তখনই কিন্তু বাজারটাকে বৃদ্ধি বলা হচ্ছে। কিন্তু আজকের বাজারে আমদানি কম, কিন্তু ব্যবসায়িকরা জানিয়েছেন দুই এক টাকা পরিবর্তন সবসময় থাকে, এটা সকলেই জানে। কিন্তু আজকের বাজারে কেমন কি দরদাম রয়েছে সেটা জানাবো। এবং হাট থেকে যখন কৃষক পেঁয়াজ নিয়ে আসে, যে কোনো কৃষক, যে কোনো ব্যাপারী কিংবা যে কোনো আড়তদার কিংবা যে কোনো ইম্পোর্টার যদি হাট থেকে যদি পেঁয়াজ কিনে আনতে চায় তাহলে খরচ পড়বে তিন টাকা থেকে পাঁচ টাকার ভিতরে পড়বে। প্রিয় দর্শক বন্ধুরা, এর থেকে বাইরে কিংবা বেশি যাবে না। প্রিয় দর্শক, আর যদি রাস্তাঘাটে যদি চান্দাবাজি কিংবা চলে তাহলে কিন্তু বেশি টাকাই গুনতে হবে। চান্দাবাজি চান্দাবাজি এবং দুর্নীতি কিন্তু বাংলাদেশের বাজারে কিংবা বাংলাদেশের যেই সড়ক সড়কে কিন্তু চলে, এটা সকলেই আপনারা জানেন। যারা যে পণ্যবাহী যে মালগুলো যে আনে কিংবা পণ্যবাহী যে ট্রাকগুলো রয়েছে সড়ক দিয়ে আসে, তো রাতের আধারে কিন্তু হয়। প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু আজকের বাজারে কেমন কি দর দরদাম যাচ্ছে সেটা জানিয়ে দিচ্ছি। কৃষকের পেঁয়াজ, এই পেঁয়াজগুলো মার্কেটে ফরিদপুর থেকে আসা পেঁয়াজ ছোটোগুলো মার্কেটে ছেচল্লিশ এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ, এবং যেগুলো ভালো পেঁয়াজ ফরিদপুরে সেগুলো কিন্তু আটচল্লিশ টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। পাবনার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন। ঢাকা থেকে আজকের আপডেট জানিয়ে আজকের বাজারে পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন ছেচল্লিশ টাকা কেজি দরে পাবনার পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, মাঝামাঝি বেচা বিক্রি রয়েছে পেঁয়াজ আজকের চলমান বাজারে আটচল্লিশ টাকা পাবনার পেঁয়াজ। প্রিয় দর্শক বন্ধুরা, আলু বেচা বিক্রি চলছে কত? আলু বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন ঢাকায় আজকের যে উপরে বাজার গিয়েছিল পনেরো, সর্বনিম্ন বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দরে বারো টাকা করে। নর্মাল থেকে ভালো আলুর পাইকারি বাজার তালিকা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজারে চায়না রসুন এবং দেশি রসুন রয়েছে। দেশি রসুন আজকের বাজারে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দামে পঁচাত্তর টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি রয়েছে পঞ্চাশ পঞ্চান্ন কুচির মাধ্যমে, এবং মাঝামাঝি কোয়ালিটির রসুন ষাট পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। চায়না রসুন একশো বিশ টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে এবং ভালো পিওর হোয়াইট মার্কেটে একশো তিরিশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, তার প্রিয় দর্শক, এ ছিল ঢাকা থেকে আজকের আলু, পেঁয়াজ, আদা, রসুনের পাইকারি বাজার তালিকা। আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। এবং আপনারা যারা আমার আমার যারা কাছের মানুষ রয়েছেন, আপনারা যারা আমার আপডেটগুলো দেখেন, অবশ্যই অনেকে অনেক সময় আমার আপডেটগুলো চার্জ দিলেও পায় না, তাই এই জন্য আমি বলে দিচ্ছি এই এই নামে চার্জ করবেন। ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের পাইকারি খবর প্রিয় দর্শক বন্ধুরা, এবং ঢাকা শ্যামবাজারের পেঁয়াজের খবর, এবং ঢাকা কাওরান বাজারের পেঁয়াজের খবর, হাটের খবর, এবং আজকের পেঁয়াজ আলুর খবর, আজকের পেঁয়াজের খবর এবং রসুনের খবর, আলুর খবর এবং আজকের আদার পাইকারি দর। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং আজকের পেঁয়াজের পাইকারি দর, শাকসবজির খবর, তেলের খবর, আজকের ডাউলের খবর। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের কাঁচা পণ্যের বাজার, আজকের ইলিশ মাছের খবর। প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত ক্লিপগুলো লিখলে অবশ্যই অবশ্যই আপনারা আমার আপডেটগুলো পেয়ে যাবেন প্রতিনিয়ত।